সময় ও গতি অধ্যায়টি পদার্থবিজ্ঞানের একটি মৌলিক অংশ, যা আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সময় ও গতির সম্পর্ক এবং তাদের প্রভাব সম্পর্কে বোঝার জন্য এই অধ্যায়টি অত্যন্ত প্রয়োজনীয়। এখানে সময়ের সংজ্ঞা, গতির প্রকারভেদ এবং তাদের সম্পর্ক বিশ্লেষণ করা হবে। সময়ের সংজ্ঞা। সময় একটি মৌলিক মাত্রা যা ঘটনার ক্রম এবং স্থিতি নির্দেশ করে। এটি একটি অব্যাহত প্রক্রিয়া যা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মধ্যে পার্থক্য তৈরি করে। সময়কে সাধারণত ঘড়ি বা ক্যালেন্ডারের মাধ্যমে মাপা হয়। সময়ের ধারণা মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের কার্যকলাপের পরিকল্পনা এবং বাস্তবায়নে সহায়তা করে। গতির সংজ্ঞা। গতি হল একটি বস্তুর অবস্থান পরিবর্তন। এটি সাধারণত সময়ের সাথে সম্পর্কিত হয় এবং বিভিন্ন প্রকারের হতে পারে। গতির প্রকারভেদ অন্তর্ভুক্ত। সোজা গতি যখন একটি বস্তু একটি নির্দিষ্ট পথে সরাসরি চলে। উদাহরণস্বরূপ, একটি গাড়ি সোজা পথে চললে এটি সোজা গতি হিসাবে গণ্য হয়। বৃত্তাকার গতি যখন একটি বস্তু একটি নির্দিষ্ট কেন্দ্রে ঘুরছে, যেমন একটি চাকা বা একটি গ্রহ। দ্রুতগতির গতি যখন একটি বস্তু দ্রুত গতিতে চলে, যেমন একটি রকেট বা একটি বুলেট। গতি ও সময়ের সম্পর্ক। গতির সাথে সময়ের সম্পর্ক বোঝার জন্য সাধারণত গতি সূত্র ব্যবহার করা হয়। টেক্সট গতি সমান ফ্র্যাক টেক্সট অবস্থান পরিবর্তন টেক্সট সময়। এটি বোঝায় যে একটি বস্তুর গতি নির্ভর করে তার অবস্থান পরিবর্তনের পরিমাণ এবং সেই পরিবর্তন ঘটতে সময়ের উপর। উদাহরণস্বরূপ, যদি একটি গাড়ি একশো কিলোমিটার দূরত্ব দুই ঘন্টায় অতিক্রম করে, তবে তার গতি হবে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা। গতি ও সময়ের প্রকারভেদ। গতির প্রকারভেদ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা যেতে পারে। স্থির গতি যখন একটি বস্তু নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে, এটি সাধারণত সমান গতি হিসাবে পরিচিত। অস্থির গতি যখন একটি বস্তু সময়ের সাথে সাথে তার গতি পরিবর্তন করে। উদাহরণস্বরূপ, একটি গাড়ি যখন দ্রুতগতিতে চলে এবং পরে ধীরে চলে। গতি ও সময়ের প্রয়োগ। গতি এবং সময়ের ধারণা দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে প্রয়োগ করা হয়, যেমন যানবাহন, গাড়ি, ট্রেন এবং বিমানগুলি সময়ের সাথে তাদের গতি এবং দূরত্বের হিসাব করে চলাচল করে। সঠিক সময়ে পৌঁছাতে তাদের গতির হিসাব অপরিহার্য। ক্রীড়া খেলাধুলায় সময় এবং গতির সঠিক হিসাব খুবই গুরুত্বপূর্ণ। যেমন দৌড়ের প্রতিযোগিতায় সময়ের হিসাব এবং গতি নির্ধারণ করে বিজয়ী নির্ধারণ করা হয়। বিজ্ঞান ও প্রযুক্তি। বিভিন্ন পরীক্ষায় এবং গবেষণায় সময় ও গতির সম্পর্ক বিশ্লেষণ করা হয়। যেমন পদার্থবিদ্যা এবং রসায়নের বিভিন্ন পরীক্ষায় সময়ের সাথে পরিবর্তন ঘটানোর প্রভাব দেখা হয়। উপসংহার। সময় ও গতি অধ্যায়টি আমাদের দৈনন্দিন জীবনে।